আজ ভাসতে পারে প্রবল দুর্যোগে। নিম্নচাপের জেরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। এই দশ জেলায় জারি হলুদ সতর্কতা। মহালয়ার আগেই ভাসতে চলেছে শহর থেকে জেলা। ভারতের মৌসম ভবন আগামী দুই সপ্তাহের পূর্বাভাসে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির ইঙ্গিত দিয়েছে। পঁচিশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া সপ্তাহের শুরুর দিকেই এই নিম্নচাপ তৈরি হতে পারে। যদিও উত্তর বঙ্গোপসাগরে ওড়িশা উপকূলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা বেশি। মহালয়ার দিন বেশিরভাগ জেলার বেশিরভাগ অংশেই আংশিক মেঘলা আকাশ, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বৃষ্টির সম্ভাবনা কম থাকবে রাজ্যে। বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রাজ্যের কিছু জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে অন্তত সাত জেলাতে। আজ শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ সাত জেলায় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। শনিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে। বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। রবিবার মহালয়ার দিন সকালে আংশিক মেঘলা আকাশ ও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকতেও দুপুরের পর বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বেশ কিছু জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও পশ্চিম বর্ধমান জেলাতে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গল ও বুধবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। অন্যদিকে আজ শুক্রবার ভারী বৃষ্টির হলুদ সতর্কতা দুই জেলায়। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে সব জেলাতেই ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ভারী বৃষ্টি হলুদ সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলার কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে। রবিবার থেকে মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের সব জেলাতেই।